শাকিব খান আর পরিমনিকে একসাথে দেখে আমার যে কি ভালো লাগতেছে ভাইরে ভাই, একসাথে দুজনের জুটি এতটা পরিমাণ মানাবে, যদি তারা আবার সিনেমা করে সেই সিনেমা হবে বাংলাদেশের সেরা সিনেমা। পরিমনিকে শাকিব খানের পাশে বেশ হাসি খুশি দেখা যাচ্ছে এবং মাঝে মধ্যে সুপারস্টার শাকিব খানও কিন্তু একটু একটু করে হাসছিল, কিন্তু শাকিব খানকে দেখে মনে হচ্ছে তিনি পরীর পাশে খুবই আনইজি ফিল করতেছিল। কিন্তু ভাই তুমি আনইজি ফিল করো তো কি হয়েছে, তোমার সাথে পরীকে তো বেশ মানাইছে। এতদিন যত সিনেমা করছে সেখানে ইধিকা পাল বা অন্যান্য নায়িকা বাদে যদি পরিমনি থাকতো সিনেমাগুলো আরো বেশি হিট হইতো। দেখেন ভাই, পরিমনি যখন হাসছিল শাকিব খানের সাথে হাসছিল, দুজনের দুজনের হাসিতে পুরো এলাকা ঝাঁকজমক হয়েছিল, হয়েছিল আলোকৃত। পরিমনি আর শাকিব খানকে আমরা আবারও একসাথে দেখতে চাই। ভিউয়ার্স, আপনারা কারা কারা আমার মতো একমত অবশ্যই হাত তুলে কমেন্ট করুন। সুপারস্টার শাকিব খান আর পরিমনিকে একসাথে বহুবার হাজারবার সিনেমাতে দেখতে চাই এবং তারা দুজন চাইলে পার্সোনালি একসাথে থাকতেও পারে, বেশ মানাচ্ছে দুজন। ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট আরো নায়ক নায়িকাদের খবর খবর পেতে চাইলে। ধন্যবাদ।